পরশমণি ছোঁয়াও প্রাণে, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো দহন দানে।
আমার প্রত্যেক খবরে স্কুলের গেটটাতে ভিজুয়াল আছে, স্কুলের গেটটা দিব না আজকে, এটা দেবো।
বাবলু পরেরটা।
প্রজ্বলন করবেন আমাদের বিদ্যালয়ের প্রধান শিক্ষক বিজয়
হ্যাঁ, একজন আরেকজনকে ধরলেই হবে, তাহলেই হয়ে যাবে।
হাততালি।
সত্যজিৎ বর্মন মহাশয়, পশ্চিমবঙ্গ সরকার।
এবার এটা হচ্ছে
সহপ্রধান শিক্ষক শ্রী অভিজিৎ চৌধুরী মহাশয়।
দাদা বলছি, আজকে এই বিদ্যালয়ে আসছেন কি উদ্দেশ্যে?
আজকে চোদ্দই ফেব্রুয়ারি ঠাকুর পঞ্চানন বর্মা বর্মার একশো ষাটতম জন্ম জন্মদিন। এই জন্মদিন উপলক্ষে এই স্কুলের যে পরিচালনা সমিতির সভাপতি তিলক সরকার, এই তিলক সরকারের উদ্যোগে এবং আর্থিক সহায়তায় আজকে রায় সাহেব ঠাকুর পঞ্চানন বর্মার আবক্ষ মূর্তি উনি রামপুর স্কুলে আমরা এই মুহূর্তে উদ্বোধন করলাম।
আর কি কি কর্মসূচি ছিল আজকে?
আজকে চোদ্দই ফেব্রুয়ারি, আজকে ব্ল্যাক ডে, আজকে ভ্যালেন্টাইন্স ডে।
ঠিক আছে, বলছি যে আজকে যা বিদ্যালয় কর্তৃপক্ষ থেকে শোনা গেল যে ঠাকুর পঞ্চানন বর্মা মূর্তিকে আপনার আপনি দান করেছেন, কি উদ্দেশ্যে দান করেছেন?
আমি রামপুর স্কুলের সভাপতি হওয়ার পর বহুদিন আমার ইচ্ছা ছিল, আমরা পিছিয়ে পড়া রাজবংশী, আমাদের জনক শ্রী পঞ্চানন বর্মা, আজকে আমি রামপুর স্কুলকে এখানে মূর্তি একটা দান করলাম। একটাই এই মানে এই বলতে যাচ্ছি যে আমরা যেহেতু পিছিয়ে আছি, আমাদের যেহেতু মুখ্যমন্ত্রী, চিফ মিনিস্টার আজকের দিনটা ছুটি ঘোষণা করেছে, সেই জন্যই আমি যেহেতু স্কুলের বিদ্যালয়ের প্রেসিডেন্ট সভাপতির দায়িত্বে রয়েছে, সেই জন্য স্কুলকেই আমার মনের দিক দিয়ে আমি সেটাকে আজকে এখানে দান করলাম।
কেমন লাগছে?
নিজেকে আজকে খুব আনন্দিত মনে হচ্ছে। এই স্কুলে পড়াশোনা করতাম, এই স্কুলে আজকে আমি আমার জাতির জনক তাকে আমি আজকে দিতে পারি, দিয়ে আমার ভালো লাগছে।
স্যার বলছি, আজকে আপনাদের স্কুলে কি কর্মসূচি ছিল এবং কি উদ্দেশ্য?
আজকে চোদ্দোই ফেব্রুয়ারি, আজ রায় সাহেব ঠাকুর পঞ্চানন বর্মার আবির্ভাব দিবস। তিনি আমাদের পশ্চিমবঙ্গ বললে ভুল হবে বা উত্তরবঙ্গ এইভাবে আলাদা করে বলতে চাইছি না, তিনি সমগ্র উত্তর পূর্ব ভারত, উত্তর পূর্ব ভারতের একজন মহান একজন ব্যক্তি এবং তিনি মনীষী এবং সমাজের ক্ষেত্রে বিশেষ করে পিছিয়ে পড়া মানুষ, সেই পিছিয়ে পড়া মানুষকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য ওনার ভূমিকা অনস্বীকার্য। সেটা আমরা এখন বিভিন্ন মাধ্যমে জানতে পারছি এবং এখানে স্থানীয় স্তরে আমি শুনেছি, আমি যখন এই বিদ্যালয়ে যোগদান করি, যে আমাদের বিদ্যালয়ের যিনি দাতা এবং সম্পাদক শ্রীশচন্দ্র সরকার, কোনো না কোনোভাবে তিনি এই বিদ্যালয় প্রতিষ্ঠার ক্ষেত্রে ঠাকুর পঞ্চানন মহা ঠাকুর পঞ্চানন বর্মার দ্বারা তিনি অনুপ্রাণিত হয়েছিলেন। তো স্বাভাবিকভাবেই এই বিদ্যালয়ে যখন পরিচালন কমিটি গঠন হয়, দীর্ঘদিন পরিচালন কমিটি ছিল না, পরিচালন কমিটি গঠন হওয়ার পর তারপরে সভাপতি মহাশয়, তারপরে আজকে আমরা যে পরিচালন সমিতিতে আমরা স্বপনদাকে পেয়েছি, এই স্বপনদা আমাদের যে দাতা সম্পাদক, ওনারই উত্তরাধিকার। তো সভাপতি মহাশয়ের প্রস্তাব অনুযায়ী আমরা পরিচালনা সমিতিতে সভায় সিদ্ধান্ত নিই যে ঠিক আছে, তাহলে ঠাকুর পঞ্চানন বর্মার আবক্ষ মূর্তি আমরা বিদ্যালয়ে স্থাপন করব। এবং সভাতে এই মর্মে আমাদের রেজলিউশনও হয়। এবং আরও আনন্দের বিষয় যে সভাপতি মহাশয় ইচ্ছা প্রকাশ করেন যে এই যে মূর্তি, এই মূর্তি উনি দান করবেন। স্বাভাবিকভাবে সেই প্রস্তাবও গৃহীত হয়। তো আজকে সেই শুভ দিন এবং শুভক্ষণ যে আমরা ঠাকুর পঞ্চানন বর্মার আবক্ষ মূর্তি আমরা মন্ত্রী মহোদয়ের উপস্থিতিতে আমাদের মন্ত্রী, হেমতাবাদের বিধায়ক এবং তৎসহ তিনি আমাদের বিদ্যালয় শিক্ষা বিভাগ, পশ্চিমবঙ্গ সরকার, তার প্রতিমন্ত্রী, ওনাকে আজকে আমরা এখানে পেয়েছি এবং আমরা খুব আনন্দিত যে আজকে ওনার হাত দিয়ে আমরা উন্মোচন করাতে পারলাম এবং এই শুভক্ষণের আমরা সকলেই সাক্ষী থাকলাম। আজকে ছুটির দিন হলেও অনেক ছাত্রছাত্রী সামিল হয়েছে এবং মাস্টারমশাইরাও এসছেন। এটাও আমাদের কাছে অত্যন্ত একটা আহ, আনন্দের বিষয় এবং খুব ভালো লাগছে আর কি।